বিদ্যুৎ বিক্রি বাবদ পাওনা অর্থ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের Adani গ্রুপের চেয়ারম্যান গৌতম Adani. ভারতের একাধিক গণমাধ্যম প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, আশি কোটি ডলারের বকেয়া পরিশোধের জন্য সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন এই ভারতীয় ব্যবসায়ী। চিঠির বরাত দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আধুনিক বিদ্যুৎ কেন্দ্র ও প্রয়োজনীয় সঞ্চালন ব্যবস্থা তৈরি করতে দুশো কোটি ডলার বিনিয়োগ করেছে Adani Power. আমরা যখন বাংলাদেশকে দেয়া প্রতিশ্রুতি বজায় রাখছি, সেই সময় ঋণদাতারা আমাদের উপর কঠোর হচ্ছে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে আমরা যে আশি কোটি ডলার পাই, সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। এর আগে ভারতের একাধিক গণমাধ্যমে জানানো হয়েছিল, বাংলাদেশের বিদ্যুৎ সংক্রান্ত দায়ের পরিমাণ তিনশো সত্তর কোটি ডলার ছাড়িয়েছে। ঝাড়খণ্ডের গড্ডায় অবস্থিত ষোলোশো মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ করে Adani গোষ্ঠী। নির্দিষ্ট সঞ্চালন লাইনের মাধ্যমে গত জুন থেকে এই বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। প্রতি মাসে বিদ্যুৎ সরবরাহ বাবদ Adani গ্রুপকে নব্বই থেকে একশো মিলিয়ন ডলার দিতে হয় বাংলাদেশের। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের আমলে দু হাজার সতেরো সালের নভেম্বরে Adani পাওয়ারের সঙ্গে পঁচিশ বছর মেয়াদী বিদ্যুৎ ক্রয় চুক্তি সই করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।